আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও খুব সুন্দর একটা ওয়ালমেটের ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এতগুলো রং পেন্সিল আর কার্ডবোর্ড নিয়ে বসে গেছি আমি ওয়ালমেট বানাতে। এখানে একটা ছোট্ট কার্ডবোর্ডের উপরে আমি পেন্সিল দিয়ে একটা ফুলের টব আঁকিয়ে নিচ্ছি। টবটা আঁকানো হয়ে গেলে আমি একইভাবে এই দাগের উপর দিয়ে খুব সুন্দরভাবে সমান করে কেটে নেব। আমার এখানে টবটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি নিজের পজিশন মতো এটাকে লাগিয়ে নেব। তার আগে আমি একটু কালার করে নিচ্ছি। এই টবের উপরে একটু ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অন্য কোনো কালার দিতে পারো, তবে আমার এখানে ব্ল্যাক কালারটাই বেশি ভালো লেগেছে। কালারটা পুরোপুরি ফিনিশিং করতে হবে। আমার এখানে কালারটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি একটু বোর্ডের উপরে আঠা লাগিয়ে নেব। তার আগে এই যে ফুলের টবটা বানিয়েছি তার সাইড দিয়ে একটু চকলেট কালারের ক্লে দিয়ে হালকা সরু সরু লম্বা দাগ করে লাগিয়ে নিচ্ছি, যাতে টবের সাইডটা খুব বেশি এবড়ো খেবড়ো না লাগে। সেমভাবে আমি টবটাকে এরকম করে ডিজাইন করে নিয়েছি। একটা আন্দাজ মতো আঠা লাগিয়ে নিচ্ছি কার্ডবোর্ডের উপর। আঠা লাগানোর পরে একটু হাত দিয়ে ভালো করে চারিদিকে আঠাটা ছড়িয়ে দিলাম। এবার আমি টবটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য সাইডে রাখছি। এখানে আমি পার্পেল কালার আর গ্রিন কালার মিক্স করেছি একটু ডিপ গ্রিন আনার জন্য। এখানে হালকা একটু ডিপ গ্রিন কালার চলে এসেছে। গোলাপের পাতাগুলো কিন্তু খুব বেশি হালকা সবুজ কালার হয় না, একটু ডিপ কালার হয়, আর সেটা দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। আমি এখানে ছোট ছোট গোল বানিয়ে নিচ্ছি পাতা বানানোর জন্য। ওপর দিকটা হালকা একটু লম্বা করে নিচের দিকটা চ্যাপটা রেখে এভাবে চেপে দিয়ে পাতা ডিজাইনটা করে নিচ্ছি। এবারে মাঝখান দিয়ে যে পাতা ডালের ডিজাইনগুলো থাকে সেটা আমি এই টোলটার সাহায্যে করে নেব হাতের উপরে খুব সহজেই। পাতা কিন্তু তোমরা দেখলে একবারই বানিয়ে নিতে পারবে, এটা বানানো খুবই সহজ। আমি এখানে পাতা লাগিয়ে দিচ্ছি টবের উপরে যাতে ফুলটা বসাতে আমার একটু সুবিধা হয়। তবে আমি বলবো ফুল লাগানোর আগে পাতা লাগানোর কোনো দরকার নেই, আগে ফুলটা লাগিয়ে তারপরে একটা একটা করে পাতাগুলো বসালে কিন্তু বেশি ভালো হবে। এখানে আমি বিভিন্ন রকমের কালারে ক্লে নিয়ে নিয়েছি। আমি এখানে প্রথমেই তৈরি করছি লাল গোলাপ। তার জন্য আমি এখানে গোলাপের পাপড়ি বানিয়ে নিয়েছি। আর এই দেখো পাপড়ি বানাতে গিয়ে কী অবস্থা হলো। আমার এই যে আয়নাটা দেখছো এটা কিন্তু অনেক পুরনো একটা আয়না। এটা যখন আমি ছোট ছিলাম আমার দাদু দীঘা থেকে নিয়ে এসে দিয়েছিল। আর আজকে এই ডিজাইনটা বানাতে গিয়ে আয়নাটা আমার ভেঙে গেছে, যার জন্য আমার একটু মুড অফ ছিল। তারপরে আমি এই যে গোলাপটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পাপড়িগুলো বানানো হয়ে গেছে একটা গোলের উপরে। এইভাবে পাপড়িগুলোকে একটা একটা করে সাজিয়ে নিয়েছি।
আমার এখানে একটা গোলাপ কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে একটু সাদা আর বেবি পিঙ্ক কালার মিক্স করে নিচ্ছি, একটা কম্বিনেশন বানিয়েছি। একটু হালকা পিঙ্ক আর সাদা সবটাই কোনো রকম একটা কালার এসেছিল, এটা কিন্তু দেখতে খুব সুইট লাগছিল। আমি এখানে আবারও দুই তিনটে গোলাপ বানিয়ে নিয়েছি। এরপরে আমি একটা একটা করে গোলাপগুলো লাগানো শুরু করে দিচ্ছি। যেহেতু এটা দেয়ালে টাঙানো থাকবে সেই কারণে গোলাপগুলো খুব বেশি সোজাসুজি না লাগালেও চলবে, একটু বেঁকে থাকলেই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। আমি প্রথমে বুঝতে পারছিলাম না কোন গোলাপটা কোথায় বসাবো, তো যাই হোক অনেক ভেবে চিন্তে নিজের পছন্দ মতো করে গোলাপগুলো একটা একটা করে বসিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছিল লাল গোলাপটা একটু পিঙ্কের সাইডে দিলে বেশি ভালো লাগতো। তো যাই হোক আমি এইভাবে একটা একটা করে গোলাপগুলো বসিয়ে নিয়েছি। প্রথমে আমি চারটে গোলাপ বানিয়েছিলাম, তারপর আমার মনে হচ্ছিল কোথাও একটা ফাঁকা লাগছে, তারপরে আমি আবারও কয়েকটা কালারের গোলাপ বানিয়ে ফুলদানিটা কিন্তু কমপ্লিট করেছি। আমার এখানে দুটো গোলাপ মনে হচ্ছে একটু কম লাগছে, তা আমি এখানে হলুদ কালারের দুটো গোলাপ বানিয়ে নিয়েছি আর পার্পেল কালারের একটা ছোট্ট গোলাপ বানিয়েছি, যেগুলো আমি নিচের দিকে লাগালাম। এবারে আঠা দিয়ে এই টবের উপরে একটু ভালো করে ডিজাইন করে নেব। তারপরে হলুদ কালারের ক্লে দিয়ে লম্বা লম্বা লাঠি বানিয়ে এর উপরে আরেকটু ডিজাইন করে দিলাম, যাতে টবটা দেখতে আরও বেশি ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।